আসসালামু আলাইকুম আহমতুল্লিহি অবর্তী দর্শক সামনে নির্বাচন হবে এই আশায় বড় বড় রাজনৈতিক দলগুলো তারা মানে রীতিমতো বুক বেঁধে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কবে নির্বাচন হবে আর কবে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন তারা মন্ত্রী হবেন এমপি হবেন রাষ্ট্রপতি চালনা করবেন প্রধানমন্ত্রী চেয়ারে বসবেন দেশের বাইরে যাবেন তারপর বিশেষ বিআইপি প্রোটোকল পাবেন রাষ্ট্রের ও শাখানা থেকে মানে তারা যাই সে তাই ব্যবহার করতে পারবেন রাষ্ট্রের যে রিজার্ভ রয়েছে মানে একটা হলো না যেখানে অনেক দামি দামি ক্ষীড়া জহর জমা করা হয় রাষ্ট্রের আরেকটা হলো রাষ্ট্রীয় পোষাগার অর্থভাণ্ডার রিজার্ভ এখান থেকে আপনি ইচ্ছা মতো খরচ করতে পারবেন আজ আপনি ইটালি যাবেন এই কারণে ইটালি যেতে আপনার ভালো লাগছে আজ আপনি সৌদি আরব যাবেন পাকিস্তান যাবেন চীন দেশে যাবেন সঙ্গে সঙ্গে দুইশো আড়াইশো তিনশো লোক ভর্তি চার্টার প্লেনে করে আপনি চলে যাচ্ছেন এক গাদা সেই আমিরোমরা নিয়ে যে শান শকত আমাদের দেশে দেখে আসছি মানে রাজা হওয়ার পর আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটান রাজনীতিবিদরা ঠিক সেই যেটা একটা মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র খন এখন অপেক্ষা করছে তো অতীতে নির্বাচনের আগে যে ধরনের কৃষ্টি ছিল কালচার ছিল যে ধরনের ম্যাথমেটিক্স ছিল অঙ্ক ছিল হিসাব ছিল এবার আসলে টোটালটা এলোমেলো হয়ে গেছে আমরা আজকের দিন পর্যন্ত অর্থাৎ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে উনত্রিশে ডিসেম্বর তারিখে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজকে আমি যেদিন ভিডিও করছি একুশ তারিখে একুশে ডিসেম্বর তো সে অর্থে আসলে সাত আট দিন সময় আপনার হাতে আছে তো এই সময়টি পর্যন্ত মানে দেশের কোনো রাজনৈতিক দল রাজনৈতিক নেতৃবৃন্দ তারা শতবাহাগ নিশ্চিত হয়ে বলতে পারছেন না যে এই উনত্রিশ তারিখে আসলে শেষ দিবস এটি পরিবর্তন হবে না এই দিনের মধ্যেই আপনাকে নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করতে হবে নো ওয়ান হাও নাও না মানে কেউ জোর দিয়ে বলতে পারছে না যে নির্বাচন তৌসিক পরিবর্তন হবে হওয়া উচিত আবার কেউ একথাও জোর দিয়ে বলতে পারছে না যে উনত্রিশ তারিখের মধ্যে সবকিছু হওয়া উচিত এটা মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা উইলিয়াম শেক্সপিয়ার তার একটি বিখ্যাত নাটকে ইংরেজিতে সেই অমর কথাটি বলে গেছেন টু বি আর নট টু দ্যাট ইজ এ কোশ্চেন মানে এটিকে হবে নাকি হবে না এটিকে সত্য নাকি সত্য না এটিকে মিথ্যা নাকি মিথ্যা না এই যে দ্বিধা এবং দ্বন্দ্ব মানুষকে আত্মহত্যা দেখে নিয়ে যায় মানুষ যখন সিদ্ধান্ত নিতে পারে না তখন সে সবচেয়ে বেশি ক্ষতি করে নিজের তো সে বিখ্যাত হ্যামলেট নাটকে আপনারা জানেন যে তাকে মরতে হয়েছিল ঠিক আল্লাহর আলমিন্বিধাদ্বন্দ্ব সত্যমিথ্যা দুনিয়াতে আহ এই থেকে বাঁচার জন্য যাকে বলা হয় আল্লাহরাবুল আলমিন যে ঐশী জ্ঞান বা হিক্মার কথা বলেছেন সেটা হলো হৃদায়ত যখন একটা হৃদায়ত না থাকে হৃদায়ত মানে সঠিক পথ ভালো মন্দ বোঝার ক্ষমতা এবং স্বচ্ছতা দিনের আলোর মতো একেবারে স্বচ্ছ এটা যখন আল্লাহর পক্ষ থেকে নিয়ামতটি না আসে তখন একটি দেশ একটি জাতি একটি সমাজ একটি পরিবার ঠিক আত্মহত্যার দিকে তারা এগুতে থাকে এই জন্য দুনিয়াতে আল্লাহর আলমীর যত নিয়ামত রয়েছে সেই নিয়ামতের মধ্যে মানে সফটওয়্যার সংক্রান্ত নিয়ামত সেটা হলো হৃদায়ত সুন্দরভাবে চিন্তা করার ভালো মন্দ বোঝার সপ্তমিত্যার পার্থক্য অনুধাবন করার এই যে ক্ষমতা এই ক্ষমতার কথা বলা হয়েছে আবার এই যে ভালো মন্দর মধ্যে যখন মানুষ থাকে তখন তার জীবনে কতটা কষ্ট হতে পারে এটাও আল্লাহরবুল্লা আলমীর মৃত্যুর পরে একটি বিশেষ অবস্থার কথা বলেছেন মানে একটা গ্রুপ আছে যারা জানাতে চলে যাবেন সরাসরি সেটেল আরেকটি গ্রুপ জাহান্নামে চলে যাবে আর কিছু মানুষের সিদ্ধান্ত ঝুলে থাকবে তারা থাকবেন বৃহস্ত এবং দুযুগের মাঝামাঝি এই মানুষগুলোর যে কষ্ট অবর্ণনীয় কষ্ট সেই কষ্ট মানে জাহান্নামে যারা আছে তাদের সাথে বেশি হয়ে যাবে কিংবা জান্নাতে যাওয়ার যে সুখ স্বাচ্ছন্দ্য যে লোভ কামনা বাসনা এই সব কিছু দ্বারা তারা যেভাবে তাড়িত হবে যে ওখানে গেলেই আমি একটা সেকেন্ড পরে ওখানে গেলেই আমি বেশি যাই আবার আতঙ্ক যে আমি জাহান্নামের মধ্যে পড়ছি তার সাথে জাহাঙ্গাইয়ের মানে জাহান্নামের মধ্যে আমাকে ফেলে দেওয়া হবে এই আতঙ্কের কারণে ওই লোকগুলো আনসেটেলড অবস্থা টু বি আর নট টু বি তারা সবচেয়ে কষ্টের মধ্যে থাকবেন এটা পবিত্র কালামে ফাঁকের কালামের রব্বানির কথা তো সেই অর্থে এখন তার যে রাজনীতি সেই রাজনীতিতে এই বাংলায় কেউ বলতে পারছে না যে আমরাই জয়লাভ করবো আমরাই প্রধানমন্ত্রী হব আমরাই রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করব কিন্তু সবাই যাচ্ছে অ্যাট লিস্ট পাঁচটি পক্ষ এখানে ক্ষমতা নিয়ে টেনাটেনি করছে প্রথম পক্ষ হল অদৃশ্য তৃতীয় শক্তি তারা কলকাঠি না আছে একটার সাথে আর একটা ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে দ্বিতীয় যে পক্ষ সেই পক্ষ হল বিএনপি তৃতীয় যে পক্ষ সেই পক্ষ হলো জামাত এবং অন্যান্য ইসলামিক সংগঠন চতুর্থ পক্ষ সেটা হল আওয়ামী লীগ তারা এখনো স্বপ্ন দেখে যে তারা ফিরে আসবে এর বাইরে আরেকটি পক্ষ যারা মানে পদ্মার আড়ালে নিজেরা বিক্ষুব্ধ হচ্ছে সংগঠিত হচ্ছে কিন্তু তারা স্বপ্ন দেখছে না যে তারা ক্ষমতায় আসবে কিন্তু তারা খুবই বিরক্ত কিন্তু তাদের হাতে ক্ষমতা আছে যার যার অবস্থানে থেকে বিক্ষুব্ধ হয়ে গেছে এটাকে আপনি পঞ্চম শক্তি বলতে পারেন পঞ্চম বাহিনী বললাম না পঞ্চম শক্তি বাংলাদেশে যে অবস্থায় আছে তাতে করে এই পঞ্চম যে শক্তি এদের উত্থানটা অনিবার্য এবং ফ্রান্সে যখন বিপ্লব হলো প্রায় ষোলোটি বছর ধরে এরকম অনিশ্চয়তা চলতে থাকলো এবং রাষ্ট্রের প্রথম চারটি শক্তি একে একে তারা পরাজিত হলো এবং নেপোলিয়নের নেতৃত্বে যে শক্তিটি আসলো এই শক্তিটি সম্পর্কে কেউ কল্পনাই করেনি কিন্তু তারা যোগ্যতা অর্জন করে ফেলেছিল এবং অনলাইনে ছাড়েন এক ঘন্টার ডিসিশনে তারা সেই ক্ষমতা দখল করে ফেলেছিল বাংলাদেশে পঁচাত্তরের পরে জিয়া রহমানের যে অভ্যুত্থান এটাও পাঁচ নম্বর শক্তি ছিল আবার বলছি সেটা কিন্তু পাঁচ নম্বর শক্তি ছিল ওয়ান ইলেভেনের সময় মনুদ্দিন ফকর উদ্দিনের যুদ্ধান এটাও পাঁচ নম্বর শক্তি ছিল হিসাব করে করে এক নম্বর দুই নম্বর যারা ক্ষমতা আসতে চেয়েছিল তারা কিন্তু কেউ আসতে পারেনি পাঁচ নম্বর একটি শক্তি সাম্প্রতিক সময় বিশ্বের সবচেয়েতে যাকে বলা হয় চৌকুশ রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট ইব্রাহিম তারোরে যিনি বুর্কিনা ফাসের প্রেসিডেন্ট সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন এর আগে চারটি পরপর বড় সামরিক অভ্যুত্থান ফেল করেছে ক্ষমতা দখল করেছে ফেল করেছে পাঁচ নম্বরে গিয়ে ইব্রাহিম তারুরে সফল হয়েছেন হি ইজ জাস্ট এ ক্যাপ্টেন নো জেনারেল নো ব্রিগেডিয়ার নো কর্নেল নাথিং একজন সেনাবাহিনীর সাধারণ ক্যাপ্টেন তিনি এখন সেই রাষ্ট্রের পঞ্চম শক্তিরূপে এখন সেই পরিচালনা করছেন তো কাজেই এই যে এখন যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন ক্ষমতা নিয়ে টানাটানি করছেন আওয়ামী লীগ ঢুকে পড়বে তো ডক্টর মামাত ইনুস আরও ক্ষমতায় থাকবেন বিএনপি এই নির্বাচনে জয়লাভ করলো না না বিএনপি জয়লাভ করবে না জামা জয়লাভ করবে এই সমীকরণগুলো চারটি সমীকরণ কিংবা সেনাবাহিনী জরুরি অবস্থা ঘোষণা না করে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করবেন সেনাপ্রধান তার সঙ্গে থাকবেন এই যে ইকুয়েশনগুলো সমীকরণগুলো এগুলো এক দুই তিন চার আর পাঁচ নম্বর যে সমীকরণটি মানুষের মনোমস্তিষ্কের বাইরে থাকে আর যারা নায়ক হয়ে যান তারা নিজেরাও এক মিনিট আগে জানেন না যে তারা নায়ক হয়ে যাচ্ছেন আমাদের যে জুলাই আগস্ট বিপ্লবটা হলো সেই জুলাই আগস্ট বিপ্লবে যারা নেতৃত্ব দিলেন তারাও কিন্তু পাঁচ নম্বর শক্তি মানে ওই মুহূর্তে আপনি যদি আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত ধরেন তাহলে আপনার কি ছিল সেখানে একটা শক্তি রাজনৈতিক দলগুলো মিলে তার একটা যাকে বলা হয় জাতীয় সরকার করবে এটি একটি শক্তি চার তারিখ পর্যন্ত আমরা এগুলো নিয়ে আলাপ আলোচনা এবং কি পাঁচ তারিখ নিয়ে আমরা সেটা আলাপ আলোচনা করেছি তারপর যাকে বলা হয় জরুরি অবস্থা জারি হতে পারে অর্থাৎ আওয়ামী লীগ থাকবে কিন্তু জরুরি অবস্থা জারি হবে এটা একটা শক্তি তারপর সরাসরি সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে যাবে মার্শাল জারি করবে এটা একটা শক্তি দেখুন সব শক্তি ফেল করলো ড মোহামদ তিনসের নেতৃত্বে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার হলো এবং এই যে বিপ্লবের যারা নায়ক হাসনাত সার্জি যারা আসলেন তারা ক্ষমতায় আসলেন তারা চার তারিখ পর্যন্ত যেখানে ইভিন ইমাজিন যে পাঁচ তারিখে বা ছয় তারিখে তাদের জন্য কি অপেক্ষা করছে তাহলে আপনি দেখুন যে যখন এটা বড় ম্যাসি পরিবর্তন হয় সেখানে পাঁচ নম্বর শক্তি পাদপীঠে চলে আসে আমাদের মুক্তিযুদ্ধব্যাপী অবস্থা এনিওয়ে এখন বাংলাদেশের যে অবস্থা হলো চারিদিক থেকে একটার পর একটা যাকে বলা হয় অনিশ্চয়তা বহার করেছে এবং সেই অনিশ্চয়তার মধ্যে দেখুন আমরা বস্তুগত বিষয় বাদ দিয়ে অবস্তুগত বিষয় নিয়ে খুব বেশি নওয়াচার করছি ভারতে সেভেন সিস্টার দখল করবো তারপর ইসলামিক প্রজাতন্ত্র গঠিত হবে খেলাফত গঠিত হবে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হবে এই জিনিসগুলো সবই বস্তুগত নয় একটারও বস্তুগত ভিত্তি নেই মানে যার জন্য কাজ করে মানে আপনি একটা আদর্শ প্রচার করবেন দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর সংবিধান থাকবে পতাকা থাকবে একটা রোডম্যাপ থাকবে এর কোনো কিছু নেই কি আছে সফটওয়্যার আবেগ সেই আবেগ কি বিএনপি ক্ষমতায় আসবে তার আমার সাহেব প্রধানমন্ত্রী হবেন জিয়া রাষ্ট্রপতি হবেন এটা আবেগ জামাতের আমির তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা তিনি রাষ্ট্রপতি হবেন গোলাম পারওয়ার সাহেব যাকে বলা হয় প্রধানমন্ত্রী হবেন আবার ডক্টর মাহমুদ ইনুস তার যারা লোকজন রয়েছেন তাদেরকে নানা কথাবার্তা হচ্ছে ডক্টর মোহামদ ইনুস প্রেসিডেন্ট হবেন আসিফ নজরুল প্রধানমন্ত্রী হবে আর গ্রুপ বলছেন যে না আমাদের সম্পাদক মাহমুদুর রহমান প্রেসিডেন্ট হবেন বা মাহমুদুর রহমান প্রধানমন্ত্রী হবেন এই যে জিনিসগুলো এইগুলো মূলত সফটওয়্যার অবস্থগগত আবেগ অবাকের ব্যাপার হলো যে এই আবেগগুলো দ্বারাই কিন্তু আমরা এখন তাড়িত হচ্ছি এই আবেগের বর্ষবর্তী হয়ে আমরা মানে হাদির জন্য কান্নাকাটি করছি আবেগের বর্ষবর্তী হয়ে আমরা প্রথম আলো পুড়িয়ে দিচ্ছি আবেগের বেশবর্তী হয়ে আমরা মহাকালের সবচেয়ে বড় যাকে বলা হয় সমাবেশ তারেকরম সাহেবের জন্য করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং তারেকমা সাহেব বাংলাদেশে আসবেন পঁচিশ তারিখে তিনি তিনশো ফিটে যাবেন এবং তিনশো ফিটে একটা রাস্তায় বসে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এই জিনিসগুলো এখন বাংলাদেশের প্রাইম নিউজ প্রাইম ফ্যাক্টর কিন্তু বস্তুগত জিনিসগুলো যদি চিন্তা করেন সেটা হচ্ছে না তো সেই দিক থেকে আপনার দেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি আওয়ামী লীগ তারা যে কাজটি করছে আওয়ামী লীগ বলার মানে তিনটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি এবং জামাত আওয়ামী লীগ যে ন্যারেটিভগুলো প্রচার করছে মানে যেটা সফটওয়্যার মানে অবস্তুগত ধরা যাবে না সোজা যাবে না ইন্টারনেট ব্যবহার করে সোশ্যাল মাধ্যম ব্যবহার করে তারা শুধু এই কাজটি করছে বর্তমান সরকার খারাপ জামাত খারাপ বিএনপি খারাপ এরা কেউ দেশ চালাতে পারবে না আওয়ামী লীগ খুব ভালো দেশ চালিয়েছে শেখ আছি আর হাতি দেশ নিরাপতার এটা হলো তাদের ন্যারেটিভ বিএনপির যারা লোকজন তারা বলছেন যে না বাংলাদেশের যে রাজনৈতিক ভবিষ্যৎটা তারা একটা মানুষের উপর নির্ভর করবে তার মতো ব্লু ব্লাড রয়্যাল ব্লাড বাংলাদেশে নেই তার বাবা ছিলেন রাষ্ট্রপতি মা ছিলেন প্রধানমন্ত্রী বাবা ছিলেন সেনাপ্রধান মুক্তিযোদ্ধা মানে এইরকম একটা রক্ত এই রক্ত বাংলাদেশে সেকেন্ড পিস আর তৈরি হয়নি কাজই তিনি দেশকে ভালোবাসেন তিনি এই দেশের জন্য যে স্যাক্রিফাইস করেছেন এতদিন তিনি এই দেশের জন্য প্রবাসী থেকেছেন রাজনীতির জন্য কত কষ্ট করে লন্ডনে থেকেছেন তাকে পাবলিক ট্রান্সপোর্টে চলতে হয়েছে ছোট্ট একটা রুমে বসে মানে কবরের মতো একটা রুমে বসে তাকে সেই আজকে স্কাইপিতে কথা বলতে হয়েছে সেই মানুষ দেশে আসবেন দেশে হাল ধরবেন আঠারো কোটি মানুষের জীবনে উন্নয়ন ঘটাবেন এই প্রচার বিএনপি লোকজন করছে এবং তিনি প্রধানমন্ত্রী হিসেবে উপযুক্ত জামাতের যারা লোকজন বলার চেষ্টা করছেন যে জামাতের আমি একটা শফিকুর রহমান জিন্দাউলি টাক্কাউলি আল্লাহর রহমতের ছায়া তার দিকে আছে তিনি হাসলে বৃষ্টি আসবে তিনি যদি কাঁদেন মরুভূমি হয়ে যাবে তিনি যদি অভিশাপ দেন তার জীবন কষ্ট হয়ে যাবে তার অলৌকিক ক্ষমতা আছে এবং তিনি সৎ মানুষ লেখাপড়া যারা মানুষ বন্ধুবর্ষের মানুষ এই মানুষ যদি প্রধানমন্ত্রী হন দেশের মানে যাকে বলা হয় এটা ব্যাপক পরিবর্তন হবে তো এইজন্য অসংখ শত শত ইন্টারনেট ভিত্তিক যে গ্রুপগুলো রয়েছে বিশেষ করে ফেসবুকে তারা সক্রিয় করছে কাদের হাতে দেশের নিরাপত্তা যা আমাদের হাতে নাকি বিজেপির হাতে আবার আওয়ামী লীগ বলার চেষ্টা করছে যে আগে ভালো ছিলেন এখন ভালো আছেন তারপর প্রধানমন্ত্রীর সাথে কাকে দেখতে চান সেটা শহীদকে না তারেক রহমানের সাহেবকে এই যে ব্যাপক প্রচার এবং пропаганда এখানে তো আপনি আগে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর সঙ্গে আপনি মিলান সেটা হল যে আমরা এই যে যখন বস্তুগত বিষয় না করে অবস্তুগত বিষয় অর্থাৎ ইলিউশন স্বপ্ন লোভ লালসা কামনা বাসনা নিজের ভালো লাগা মানে যেটা কোনো কারণ নাই আপনি টম ক্রুজকে ভালোবাসেন অ্যাঞ্জেলনা জলিকে আপনার খুব ভালো লাগে একটা সময় অশ্বিয়াকে আপনার খুব ভালো লাগতো কিন্তু এখন আপনি আরেকজনকে পছন্দ করেন না তাকে আপনি জীবনে কখনো দেখেনি শাহরূপকে আপনার ভালো লাগতো এখন রণবীর সিংকে আপনার ভালো লাগে আলিয়াকে আপনার ভালো লাগে এই যে ভালো লাগার যে বিষয়গুলো এটা নিয়ে আপনি প্রতি মুহূর্তে যুদ্ধ করছেন এটাকে বলা হয় ইলিউশন এক ধরনের কল্পনা ওখানে আপনি নিজের মতো করে তৈরি রেখেছেন আমাদের রাজনীতিটা এখন অ্যাবসলিউটলি ইলিউশনে চলছে যে যার মতো প্রধানমন্ত্রী বানাচ্ছেন যে যার মতো দলকে ক্ষমতা আনছেন এনে এক একটা ন্যারেটিভ তৈরি করে ফেলছেন এবং সেখানে প্রতিদিনই নায়ক নায়িকা পরিবর্তন হচ্ছে এই তিন দিন আগে যারা বাংলাদেশের শীর্ষ নায়ক ছিলেন অনলাইন জগতের এখন তারা নেই আবার আগামী যে কে হবে তার কোনো ইয়াত্তা নেই ঢাকা শহর মানে বলতে গেলে খাবলা খাবলা কোথাও লোকজন নয় কী যেন একটা ঘটবে একটা আতঙ্ক এর মধ্যে ইন্টারনেটে ফাটিয়ে ফেলছে কী হবেন প্রধানমন্ত্রী আগামী দিনে ইত্যাদি কথাবার্তা কিন্তু এটি তখনই বাস্তব হবে যখন আপনার মনে হবে যে আসলে অন্তরের অন্তস্থল থেকে যে এই লোকটি প্রধানমন্ত্রী হতে ভালো চালাবেন এর কারণ হলো তিনি ভালো কিছু চালিয়েছেন কোনো মানুষ যদি অতীতে ভালো কিছু চালানোর রেকর্ডটা না থাকে তাহলে সেই মানুষ কখনই কোনো কিছু রাতারাতি এসে একটা রাষ্ট্র পরিচালনা করতে পারেন না দ্বিতীয়ত হলো যে কোনো একক ব্যক্তি কখনো রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না প্রাথমিকভাবে একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য তার প্রশিক্ষিত অভিজ্ঞতা সম্পন্ন এবং হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে এরকম একশো জন রাজনৈতিক শক্তি লাগবে যারা মন্ত্রী হবেন অথবা মন্ত্রী পদমর্যাদা ভোগ করবে কোন দলের একশো জন লোক আছে বলেন তো যারা অতিথি চুরি করেনি ডাকাতি করেনি সম্পদের পাহাড় ঘরেনি গত চোদ্দ মাস অকাম করেনি কুকাম করেনি কিংবা যারা অতিথি দায়িত্ব পালন করে বলিবার ব্যক্তি সমাজে সফল হয়েছেন একজনকে দেখান জাস্ট শো মি ওয়ান সিঙ্গল ম্যান তাহলে যে লোক আজ থেকে বিশ বছর আগে ভরা যৌবনে চুরি করেছে সে বুড়ো হয়ে আরো বেশি চুরি করবে যে মানে যার যখন দরকার ছিল না তখন সে আর্থিক দুর্নীতি করেছে ব্যাংক লুট করেছে আর এখন ব্যাংক লুটটা ভাত মাসের মতো হয়ে গেছে এখন সে কি করে বুঝতে পারেন পুরো ব্যাংকটাকে শেখাই ফেলবে কামড়িয়ে কামড়িয়ে চিপিয়ে চিবে শেখাই ফেলবে দ্বিতীয় যে স্তরটি সেটা হল একশো জন লোকের পরে অন্তত দশ হাজার অ্যাক্টিভ রাজনৈতিক কর্মী লাগবে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন উপজেলা চেয়ারম্যান হবেন পৌরসভার মেয়র হবেন সিটি কর্পোরেশনের মেয়র হবেন কাউন্সিলর হবেন বিভিন্ন রাজনৈতিক পোর্টফোলিওতে তারা বলবেন এরকম দশ হাজার লোক লাগবে বলেন তো এই দশ হাজার লোক ভালো লোক না থাকার কারণে কি আওয়ামী লীগ ডুবেনি আর এই দশ হাজার লোক বিএনপিতে আছে আর জামাতে আছে যে দশ হাজার লোক এই মুহূর্তে আপনি লিস্ট করেন তারপরে আপনি উপজেলাতে যান জেলাতে যান সুপ্রিম কোর্টে যান তারপরে জেলা আদালতগুলোতে যান সচিবালয়ে যান ব্যাংকপাড়াতে যান গুলিস্তানে যেখানে সাদা কালেকশন হয় সেখানে যান তারপরে এই দশ হাজার লোকের সার্টিফিকেট দেন যে তাদের এই দেশের উন্নয়ন সম্ভব কিনা যদি সম্ভব না হয় তাহলে অপেক্ষা করুন আল্লাহর কাছে অবাক করুন এবং খুদাই সাহায্য ঐশী সাহায্য প্রার্থনা করুন কেননা আপনি বিপদ বিপত্তির একটা ঘূর্ণিপাকে পড়ে গেছেন এবং এখান থেকে আপনার কায়দার পাতাল রাজ্যে চলে গিয়ে জীবনের করুণ পরিণতি ভোগ করতে হবে আর এখান থেকে যদি আপনাকে উদ্ধার করতে হয় এই থেকে আল্লাহ সাহায্য লাগবে মহান আল্লাহ এই দেশ এবং জাতিকে হৃদায়ত দান করুন আমাদের সবাইকে নিরাপদ করুন রক্ষা করুন এবং এই জাতিকে পরিচালনা করার জন্য একজন উপযুক্ত নেতা আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদেরকে দান করুন এই হোক আজকের দিনের প্রার্থনা আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ